আমাদের অর্জন যেটা, আমি মনে করি যে বাংলাদেশের তরুণদেরকে আমরা একত্রিত করতে পেরেছি, এটা আমাদের সবচাইতে বড় অর্জন। এবং সাধারণ মানুষ এখানে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে। সবচাইতে বড় কথা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মানুষ আস্থার জায়গায় তারা ইতিমধ্যে নিয়েছে। বিএনপি বাংলাদেশের সবচাইতে বড় একটি বৃহৎ একটি দল, জনপ্রিয়তার বিচারও বিএনপি অনেক এগিয়ে আছে অন্যান্য দলের তুলনায়। বিএনপি এখানে আমি যদি বলি যে বিএনপির জনপ্রিয়তার ধারে কাছে অন্য কোনো দল এখন এই মুহূর্তে নেই। এটা সর্বোচ্চ আমাদের প্রিয় সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কৃতিত্ব আমি মনে করি। ওনার পরিশীলিত বক্তব্য, ওনার বাংলাদেশকে নিয়ে যেই ধরনের পরিকল্পনা উনি করছেন উন্নত বাংলাদেশ গঠনের জন্য, যেই 31 দফা দিয়েছেন, উনি কিন্তু বলেছেন এই 31 দফার বাইরেও যদি কেউ আরও কোনো আপনারা ভালো কোনো সাজেশন করেন, আমরা সেটা সন্নিবেশন এটার সাথে সংযুক্ত করব। এখানেই আমরা থেমে থাকছি না। এবং উনি বাস্তবমুখী পরিকল্পনা দিচ্ছেন, যেমন ফার্মার্স কার্ডের কথা বলেছেন, পরিবারকে সহযোগিতা করার জন্য আপনি পরিবারের যিনি প্রধান নারী তার নামে ফ্যামিলি কার্ড করবেন। প্রত্যেকটাই কিন্তু বাস্তবসম্মত পরিকল্পনা, এগুলো মানুষ কিন্তু বিশ্বাস করছে। এবং আমি ওনার সাথে দীর্ঘ প্রায় 5 বছরের অধিককাল কাজ করছি। উনি যেটা মুখে বলে সেটা অন্তরে ধারণ করেন এবং উনি সেটা করবেন ইনশাল্লাহ। এবং বাংলাদেশের মানুষ নতুন কিছু পাবে আমি বিশ্বাস করি। ওনার মধ্যে স্টেটম্যানশিপের সম্পূর্ণ সমস্ত গুণাবলী ওনার মধ্যে ইতিমধ্যে প্রতিফলিত হচ্ছে। নির্বাচন ডিসেম্বরেই চেয়েছেন উনি এবং ডিসেম্বরে নির্বাচন জনগণও চায়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব আমরাও মনে করি। এই ডিসেম্বরের নির্বাচনকে আমরা, আমাদের নির্বাচনী কাজ কিন্তু আমাদের সাংগঠনিক কাজের মাধ্যমেই কিন্তু আমাদের নির্বাচনী কাজ চলছে। নির্বাচনী কাজে আমরা ইতিমধ্যেই যে মানুষের পক্ষে যে কোনো, আপনি দেখেন গত পরশুদিন সিরাজগঞ্জে গতকালকে চেয়ারম্যান সাহেব দুটো ছাত্রকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ইউনিভার্সিটিতে ভর্তির ব্যাপারে, খুব শুধু কুয়েটের দুটো ছাত্রকে না, দুই ভাই। এটা মানুষের পাশে থাকা এবং মানুষের পাশে থাকছেন, জনগণের পাশে থাকছে বিএনপি। এটার মাধ্যমেই তো আমরা যে জনসম্পৃক্ত দল, নির্বাচনী কাজ তো আমাদের চলছেই, নির্বাচনের জন্যই আমরা মাঠে থাকছি, এটা ইতিমধ্যে চলছে। এবং ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব। এবং আপনার বদিউল আলম মজুমদার কিন্তু বলেছে যে নির্বাচন ডিসেম্বরের আগেই করা সম্ভব এবং সর্বমহল থেকেই কিন্তু এটা উঠে আসছে। দু একটা অখ্যাত দল বাদে যারা নির্বাচনে গেলে তাদের অস্তিত্ব থাকবে না মনে করছে, তারাই কিন্তু নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র করছে। আমরা এগুলো নিয়ে আমরা চিন্তিত নই। নির্বাচন ইনশাল্লাহ হবে। নির্বাচন জনগণের চাওয়া, জনগণের চাওয়াকে প্রাধান্য দিয়েই আমি আশা করি ডক্টর ইউনূস সরকার নির্বাচন দিবে অতি দ্রুত। চেয়ারম্যান সাহেব ইনশাল্লাহ দ্রুতই আসবেন আমি আশা করি। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার এই মুহূর্তে যেটা আপনি দেখেছেন, রংপুর একটা মব হয়েছিল, সেই মবের বিরুদ্ধে কিন্তু আপনার সেনাবাহিনী কঠিন অবস্থান নিয়েছিল। এই মব কালচার কিন্তু এখনও বিদ্যমান। এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার সর্বোচ্চ জায়গা থেকে আপনার আমি মনে করি না যে এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের উন্নত পর্যায়ে বা পারফেক্ট জায়গায় আছে। সেই সমস্ত চিন্তা করছি আমরা। ইনশাল্লাহ অতি দ্রুত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন। ওনার বাংলাদেশের বাইরে কোনো ওনার ঠিকানা নেই। উনি অন্য কারো মতো কিন্তু ব্রিটিশ পাসপোর্টও নেয় নাই, নাগরিকত্বের জন্য কিন্তু অ্যাপ্লাই করেন নাই। সুতরাং আপনি বুঝতে হবে উনি দেশে ফিরে আসার জন্য কিন্তু সার্বিকভাবেই মানসিকভাবে প্রস্তুত হয়ে আছেন। সময় মতো উনি ইনশাল্লাহ বাংলাদেশে ফিরবেন। জনগণের যে দাবি, সেই দাবি পরিপ্রেক্ষিতেই দল সিদ্ধান্ত নেবে। দলের হাইকমান্ড যেভাবে সিদ্ধান্ত নেবে আমরা সেভাবেই কাজ করব। গত 2 দিন আগে বা এর আগের দিন আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ কিন্তু প্রধান উপদেষ্টার সাথে মিটিং করার পরে এবং ঐক্যমত্য কমিশনের সভার পরে কিন্তু উনি ক্লিয়ার বার্তা দিয়ে দিয়েছেন। আমি মনে করি সেটাই দলের বার্তা। সেটা তো দলের সর্বোচ্চ মহল থেকে সিদ্ধান্ত নেবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব দলের দায়িত্বে আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে উনি যে সিদ্ধান্ত নেবে সেটা দলের সমস্ত সকল স্তরের মানুষ সেটা মেনে নেবে। এই ব্যাপারে বিএনপি কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। আমরাও আওয়ামী লীগের বিচার চাই। তারা যে অন্যায় অত্যাচার করেছে জনগণের উপর, আমাদের উপর, সকল হত্যা, সকল গুম, সকল অন্যায়ের বিচার আমরাও চাই। এবং আপনি দেখেছেন গতকালকে আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি ওনাকে গুম করার ব্যাপারে, গুম যে করেছিল ওই ট্রাইব্যুনালে উনি কালকে কমপ্লেইন করেছেন, মামলা করেছেন। এবং এতে আপনার বার্তা কিন্তু ক্লিয়ার, আমরা কিন্তু বিচার চাই। এবং আমাদের দল থেকে কিন্তু এটা একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আওয়ামী লীগের আমরা বিচার চাই। আওয়ামী লীগের যারা যে সমস্ত নেতা শেখ হাসিনা সহ সকল নেতার প্রত্যেকের অন্যায়ের বিচার চাই, প্রত্যেকটি হত্যার বিচার চাই, গুমের বিচার চাই এবং আমাদের উপর যে অত্যাচার করছে প্রত্যেকটি বিচার আমরা চাই।
আমরা কোনো বেহুশ হওয়ার মতো কোনো কাজ আমরা করছি না। তারা অল্প পানির মাছ গভীর পানিতে পড়লে যেরকম করে ওই তারা ওইটাই করছে। আমি কিন্তু মিস্টার পাটোয়ারিকে বলেছি যে কথাবার্তা সংযত হয়ে বলেন, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল। হ্যাঁ, কারা তারা নির্বাচনেই মাঠের বাইরে থেকে ক্ষমতা থাকতে চাচ্ছে, বেহুশ কারা হয়ে গিয়েছে। আমরা তো জনগণের ম্যান্ডেট চাচ্ছি, ভোটের অধিকার চাচ্ছি। এখানে বেহুশ হওয়ার তো কোনো কথা আমরা বলছি না। আমরা কি জনগণকে, আপনি জনগণ, আমি জনগণ, আমরা আমাদের ভোটের অধিকার চাই, এটা এই কথার মাধ্যমে কি আমরা কোনো অন্যায় কিছু বলছি নাকি? বেহুশ তো তারা হচ্ছে। তাদের উপদেষ্টা বলছে এনসিপির সাথে, উপদেষ্টা নাহিদ বলেছিল এনসিপির সাথে তাদের কোনো মানে উপদেষ্টা, একজন উপদেষ্টা বলেছিল এনসিপির সাথে তাদের কোনো সম্পর্ক নয়। তাহলে গোপন মিটিং করলো কেন 31শে মে একটা ক্যাফে রেস্টুরেন্টে? তারা তো গোপন মিটিং করলো। ওই মিটিংয়ে তো তারা তাসনিম জারা ছিল, ওখানে আসিফ মাহমুদ ভুইয়া সচিব ছিল। তাহলে কারা কথার বরখেলাপ করছে? তারা তো কোনো রাজনৈতিক আচরণ করছে না। পরিশীলিত রাজনৈতিক আচরণ তো আমরা করছি। আমাদের নেতা জনাব তারেক রহমান প্রত্যেকটা বক্তব্য মানুষকে সম্মান করেই কথা বলছেন, প্রত্যেকটি দলকে সম্মান করে কথা বলছেন। আমরা তো কোনো বেহুশ হওয়ার মতো কোনো কাজ করছি না। আমরা তো রাজনৈতিকভাবেই মাঠে আছি। তারুণ্যের সমাবেশ করেছি, সেমিনার করেছি, বুদ্ধিভিত্তিক সেমিনার করেছি, যেটা রাজনৈতিক দল এই প্রথম করেছে এই অবস্থায় থেকে। তো আমরা বেহুশ হওয়ার মতো কোনো কাজ করছি না। যারা বলছে তারাই কিন্তু বেহুশ হয়ে গেছে। তাদেরকে বার্তা দিচ্ছি যে আপনারা আপনাদের হুঁশ ফিরে আসুক, আপনারা রাজনৈতিক ভাষায় কথা বলেন, সম্মান দিয়ে কথা বলেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত উঁচু মানের একজন রাজনীতি নেত্রী এবং সম্মানের জায়গায় কিন্তু উনি আছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অত্যন্ত মেধাবী, দক্ষ একজন রাজনৈতিক নেতা। উনি নেতৃত্ব দিচ্ছেন কিন্তু পরিশীলিত এবং আপনার খুবই গোছালো রাজনীতি করছেন। সুতরাং এখানে আমি কোনো রকম এই ধরনের মানে ওনাদের সন্তান তুল্য রাজনীতিবিদ হিসেবে ওনাদেরকে বলবো যে সংযত ভাষায় কথা বলুন, সম্মানের সাথে কথা বলুন। আমরা কিন্তু রাজনীতির মাঠ কাউকে ইজারা দিইনি এবং আমরা রাজনীতির মাঠ থেকে কিন্তু এখনো সরে যাই নাই। রাজপথেই কিন্তু আমরা মোকাবেলা করব যদি কোনো অন্যায় আচরণ কেউ করে। বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন আমরাই করছি, কিন্তু দেখেন উপদূতাবাসে হামলার পর কেউ লং মার্চ করেনি, আমরা করেছি। আখাউড়া সীমান্ত পর্যন্ত 0 পয়েন্ট পর্যন্ত আমরাই গিয়েছি। কেউ কিন্তু যারা বড় বড় কথা বলছে এটা কিন্তু তারা কেউ করার সাহসও দেখায় নাই। এবং তিস্তার আন্দোলন কিন্তু বিএনপি নেতৃত্ব দিয়েছে, 10 লক্ষাধিক লোকের সমাবেশ করেছে, যেখানে প্রধান অতিথির ভাষণ দিয়েছেন জনাব তারেক রহমান। আমরা ভারতের দালালি করছি না, ওরা করছে, ওদেরকে জিজ্ঞেস করেন।
আমরা কিন্তু হিপোক্রেট না, আমরা কিন্তু যা বলছি তাই করছি। এবং জিয়াউর রহমান সাহেবও কিন্তু ভারতের ফারাক্কা বিরোধী লং মার্চ করিয়েছিলেন মাওলানা ভাসানীকে দিয়ে। সুতরাং আমরাই ভারত বিরোধী অবস্থানে আছি। আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে চাই। প্রতিবেশী কি বললো আমরা সেটাতে গুরুত্ব দিচ্ছি না। আমরা নির্বাচন চেয়েছি, তারা কি বলছে তাদের কথার সাথে আমাদের কোনো কথার মিল আছে কি না নাই সেটা তো আমরা হিসাব করে কথা বলছি না, আমরা আমাদের জায়গা থেকে বলছি। তাদের কি আদর্শ আছে আমি কিন্তু জানি না। জাসদের বৈজ্ঞানিক সমাজতন্ত্র ছিল, এই ভুয়া সমাজতন্ত্র নিয়ে তারা ফেল করেছে। এদের যে সমস্ত কথাবার্তা এরা নিজেরাও বুঝে না কখন কি বলে, তাদের বক্তব্য কিন্তু ক্লিয়ার না। তারা ওই এরশাদের মতো আজকে একটা বলছে, পরের দিন আরেকটা বলছে। আর সাম্যের ভাই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। ও কখনো ছাত্রদল করেছিল, বহিষ্কার হয়েছিল, বহিষ্কারের সূত্র হয় নাই। আর এনসিপি তো লোক নাই, লোক তো নিতে হবে। সাম্য ছাত্রদলের একটা ডেডিকেটেড নেতা ছিল, সে মৃত্যুবরণ করেছে। মহান আল্লাহর কাছে তার আত্মার মাগফিরাত কামনা করি। যারা হত্যা করেছে তাদের বিচার দাবি করি। সাম্যের ভাইয়ের যদি কোনো নীতি থাকতো তাহলে তারা সে এই কাজটা করতে পারতো না। কারণ যারা সাম্যের জানাজায় আসে না তাদের দলে সে জয়েন করেছে। এটা নিয়ে আমি আর কোনো বক্তব্য দিতে চাই না। আপনারাই আপনাদের মানবিক দৃষ্টিকোণ কিংবা আপনাদের সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখেন এটা আপনারাই বলেন। আওয়ামী লীগের জেল জুলুমের দিনগুলো অত্যন্ত কষ্টের ছিল। আমাকে 11 মাস টানা জেলে রেখেছিল। আমি গত আওয়ামী লীগের 15 বছর 7 মাসে আমি প্রায় 5 বার জেলে গিয়েছিলাম। সর্বোচ্চ ছিল টানা 330 দিন, 30 দিনে ভাগ করলে 11 মাস হয়। সুতরাং এখানে অনেক কষ্ট দিয়েছিল। আমাকে ফাইলের খাওয়া, জেলখানা ফাইলের খাওয়া খেতে হয়েছিল। আমাকে জেলখানা অনেক কষ্ট দিয়েছিল, নোংরা জায়গায় রেখেছে, তারপরে মানসিক অত্যাচার করেছে। আমাকে অনেক সময় তারা ইলেকশনের আগে জেল সুপারের রুমে নিয়ে গিয়ে তারা আমাকে রাজনৈতিকভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়েছে। আমি কোনো প্রলোভনে আমি পড়ি নাই, কারণ আমি 40 বছরের মতো এই দলের সাথে সংযুক্ত। জিয়াউর রহমানকে ভালোবেসেই এই দলে আমি যুক্ত হয়েছি। জিয়াউর রহমান সাহেব একজন সৎ দেশপ্রেমিক ছিল, সাহসী মানুষ ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন, দেশ একজন রিয়েল স্টেটমেন্ট ছিলেন। দেশ ছাড়া ওনার, দেশের মানুষের উন্নতি ছাড়া, দেশ ছাড়া ওনার কোনো চিন্তা চেতনা ছিল না। জিয়াউর রহমানকে ভালোবেসে এই দলে এসেছি, শেষ পর্যন্ত এই দলের পতাকা তলে থাকতে চাই এবং জিয়াউর রহমানের যোগ্যোত্তরসূরি হিসাবে জনাব তারেক রহমানের ছায়ায় আমি রাজনীতি করতে চাই। ওনাকে আমি ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি, ওনার নীতি আদর্শকে ধারণ করেই আমি, উনিও জিয়াউর রহমানের গুণাবলীতে সমৃদ্ধ আমি মনে করি। তবে উনি বাংলাদেশের জিয়াউর রহমান একজনই, আর কেউ জিয়াউর রহমানের সমতুল্য কোনো নেতা আসবে কিনা আমার মনে হয় না। তারেক রহমান সাহেব বাংলাদেশে উনি স্টেটম্যানশিপ এর যেই যোগ্যতা ওনার মধ্যে আছে আমি মনে করি উনি আগামী দিনের বাংলাদেশকে জনগণের ভোটে, জনগণের পছন্দে উনি বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসলে আমি আশা করি উনি প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নেবেন। আমি আশা প্রকাশ করি উনি দায়িত্ব নিলে উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, উন্নত বাংলাদেশ হিসেবে গড়তে পারবেন, এটা আমি বিশ্বাস করি। উনি মেধাবী, চৌকস, বুদ্ধিদীপ্ত একজন রাজনীতিবিদ, একজন সাধারণ মনের মানুষ, সাধারণ জীবনযাপন করেন, উনি একজন সরল মনের মানুষ আমি মনে করি। আমি বিএনপি নেতৃবৃন্দ সম্পর্কে আমার কাছে এই ব্যাপারে কোনো অ্যাকচুয়ালি তেমন কোনো তথ্য নেই। তবে আমি যুবদলের সভাপতি হিসেবে বলছি যে যুবদলের আমাদের কোনো জায়গায় কোনো রকম সম্পৃক্ততা নেই। আমি বিশেষ করে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমি আপনাকে এই যে এত বড় একটি সমাবেশ করলাম চারটা বিভাগে, এখানে যুবদল বিষয়ক আমি এখন পর্যন্ত কোনো অভিযোগ পাই নাই। কোনো অভিযোগ পেলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি কোনো আগাম মন্তব্য করতে পারতেছি না, কারণ এখানে আমি কিছু বুঝতে পারতেছি না যে কারণ এখানে যারা বিরোধী দলের মতো পর্যায়ে আছে তাদের আচার আচরণ, কথাবার্তা, রাজনৈতিক বক্তব্য সকালে একরকম, 2 ঘন্টা পরে আরেক রকম, এভাবে চলছে। সুতরাং আমি এখানে এখনো আমার রাজনৈতিক চিন্তা চেতনা এখনো আমি মেলাতে পারছি না। তাদের যে রাজনৈতিক আচরণগত বিভিন্ন পার্থক্যের কারণে আমি এখন এটা মেলাতে পারছি না কারা কিভাবে আসবে। এখানে অনেক ধরনের রাজনৈতিক দল আছে, তারা কে কিভাবে ইলেকশন করবে, কার কি পজিশন থাকবে, সেটা জনগণের ভোটাধিকার প্রয়োগের পরেই বোঝা যাবে। আমরা তো ক্লিয়ারলি বলেছি যে আমরাও বিচার চাই, একদম সঠিকভাবে আমরা বিচার চাই। বিচার চাই বলেই তো গতকালকে ট্রাইব্যুনালে আমাদের নেতা স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি কমপ্লেন, ওনার গুমের অভিযোগ উনি গতকালকে দাখিল করেছেন। এতেই তো মানে প্রমাণিত যে আমরা বিচার চাচ্ছি, আমরা অবশ্যই বিচার চাচ্ছি, আওয়ামী লীগের শেখ হাসিনার বিচার চাচ্ছি, প্রত্যেকটি গুম হত্যার বিচার চাচ্ছি, আমরা অবশ্যই বিচার চাই। বিচার একটি বিচারের জায়গায় বিচার চলবে, নির্বাচন নির্বাচনের মতো হবে। বিচার করার জন্য আপনি নির্বাচন আটকিয়ে রাখবেন, এটা তো কোনো লজিক হতে পারে না, এটা যুক্তি হতে পারে? আপনি বাইরে একটা কাজ করতে বের হবেন, বাড়ির একটা কাজ আছে, বাড়ির কাজটা শেষ করে আপনি বাইরের কাজ করবেন, বা বাড়ির কাজটা শেষ করে এসে বাড়ির কাজটা করবেন, এটা তো একটা আরেকটার সাথে মানে আটকিয়ে রাখার মতো সাবজেক্ট না। তারা যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে তারা ফায়দা লুটছে, এখানে তো ক্লিয়ার বৈষম্য করেছে।
একই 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 বিচারের রায় আপনি চট্টগ্রামের মেয়রকে তারা দায়িত্ব দিল, ঢাকাতে দিল না, এটা তো অন্যায় করেছে। আমরা এই অন্যায়ের প্রতিবাদ করেছি, করছি। প্রলোভন দেখিয়েছিল, কিন্তু আমি কোনো প্রলোভনে পড়ি নাই।
কি মানে তারা কি?
প্রলোভন দেখিয়েছিল, বিভিন্ন টাইপের প্রলোভন দেখিয়েছিল। আমি যেহেতু রাজি হই নাই, সেহেতু আমাকে তারা দীর্ঘ 11 মাস আটকিয়ে রেখেছিল। এবং ইলেকশনের পরে আমাকে 30শে জানুয়ারি ইলেকশন হয়েছিল, 7ই জানুয়ারি আমি বের হয়েছি 30শে জানুয়ারি। তখন আর তাদের আমাকে তখন সব নেতাদের সাথে আমাদেরকে পর্যায়ক্রমিকভাবে আমরা তখন আইনগত প্রক্রিয়া আমরা বের হতে পেরেছি। তখন মহাসচিব সাহেব বের হয়েছে, অন্যান্য নেতারা যারা জেলখানে ছিল বের হয়েছে, আমরাও বের হয়েছি, সাধারণ প্রক্রিয়া বের হয়েছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।